দর্শক, বাংলা TRENDZ বিনোদন প্রতিদিনে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। শাকিব খানকে শাবনূর আপুর সাথে বেশি মানায় বললেন ঢালিউড সুপার কুইন অপু বিশ্বাস। দর্শক, কেন এমন কথা বলেছেন অপু, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আর আপনি যদি শাকিব খান এবং অপু বিশ্বাসের একজন ফ্যান হয়ে থাকেন তো দর্শক এই ভিডিওটিতে একটি লাইক না দিয়ে যাবেন না। শাকিব অপু জুটি সবচেয়ে ভালো জুটি, এই জুটির তুলনা হয় না। রিয়াজ পূর্ণিমা জুটি হয়ে 25টিরও বেশি ছবি করেছেন। পূর্ণিমা সালমান শাহ জুটি, ফেরদৌস মৌসুমী জুটি, যত জুটি আসুক না কেন ঢাকায় সিনেমার সবচেয়ে সেরা জুটি অপু শাকিব জুটি, এমনটাই মনে করেন ভক্ত দর্শকরা। এবং এই জুটির মতো এত রেকর্ড সংখ্যক ছবি আর কোনো জুটি করেনি। শাকিব অপু জুটি হয়ে প্রায় 72টি ছবি করে এবং সবগুলো বিগ বাজেটের এবং ব্যবসা সফল হয়েছে। তবে সম্প্রতি অপু এক সাক্ষাৎকারে বলেন অন্য কথা। সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়। প্রথমে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয়, জয়ের দায়িত্ব পালনের ক্ষেত্রে শাকিবের কাছে থেকে কোনো ভূমিকা পান কিনা। প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, জয়ের ক্ষেত্রে শাকিবের সাপোর্ট পেয়েছি, এখনো পাই। জয়কে যখন স্কুলে ভর্তি করাতে যাই তখন শাকিবের সাথে আলাপ আলোচনা করেই ভর্তি করতে গিয়েছিলাম। এখনো জয়ের যে কোনো ব্যাপারে শাকিবকে জিজ্ঞেস করে আলাপ আলোচনা করি, আর শাকিবও আমাকে এ ব্যাপারে বেশ সাহায্য সহযোগিতা করেন। এরপরও অপুকে আবারও প্রশ্ন করা হয়, আচ্ছা, এত নায়িকার মধ্যে কোন নায়িকাকে শাকিবের সাথে বেশি ভালো বলে মনে হয় আপনার? এ প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, শাবনূর আপুকে ভালো লাগে। শাকিবের সাথে বুবলিকে ভালো লাগে না? প্রশ্ন করা হলে অপু বিশ্বাস বলেন, সবচেয়ে ভালো জুটি ছিলেন শাকিব অপু জুটি। এই জুটিকে দর্শকরা মন থেকে এতটা ভালোবেসেছিলেন যে পরবর্তীতে পরিচালক বা প্রযোজকরা আবার আমাদেরকে দিয়ে ছবি করিয়েছিলেন। আমরা যে ছবিগুলো করেছি তার খরচ তো আমি বা শাকিব দেইনি, ছবিগুলোতে নির্মাতাদের লাভ হয়েছে বলেই তারা বারবার শাকিব অপু জুটি নিয়ে কাজ করেছেন, যার কারণে আমরাও একসাথে 72টি ছবি করতে পেরেছি। আর বুবলি শাকিবের সাথে জুটি বেঁধে 11টি ছবি করেছে, যার মধ্যে 5টি ছবি ছিল আমার। আমি বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম এবং বাচ্চা হওয়ার পর অনেকটাই মোটা হয়ে গিয়েছিলাম, যার জন্য ওই ছবিগুলো আমি ছেড়ে দিয়েছিলাম। আর আমার ছেড়ে দেওয়া 5টি ছবি বুবলি করে, যার ফলে পরবর্তী 6টি ছবি করার সুযোগ পায় এবং আমার ছেড়ে দেওয়া 5টি ছবি করে মোট 11টা ছবি করে বুবলি। অপু আরো বলেন, শাকিবের সাথে সবচেয়ে ভালো জুটি হিসেবে শাবনূর আপুকে ভালো লাগে। শাকিব খান শাবনূর আপুর সাথে জুটি করলে মনে হয় বাঘে বাঘে লড়াই করছে। একটা ছবি তখনই ভালো লাগে যখন দুই পক্ষের অভিনয়ই ভালো হয়। শাবনূর আপু দারুণ অভিনয় করেন, শাকিবও দারুণ অভিনয় করেন, তাই এদের জুটিটাকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমার প্রাণের চেয়ে প্রিয় ছবিটা আমার খুব বেশি ভালো লাগে।
আমি সবসময় শাকিব আর শাবনূর আপুর ছবিটার গান আর কিছু কিছু জায়গা দেখি, খুব ভালো লাগে আমার, এমনটাই বললেন অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, আপনারা জানেন শাকিব অনেক নায়িকার সাথে জুটি বেঁধে কাজ করেছেন। অনেক দর্শকই শাকিবের সাথে অপুর জুটিকে বেশি গ্রহণ করেছেন, আর অপুর ভালো লেগেছে শাকিব শাবনূরের জুটিকে। তবে শাকিবের সাথে কোন জুটিকে আপনার ভালো লাগে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে আমাদের বাংলা TRENDZ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং এখনো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সব খবর সবার আগে পেতে দর্শক বাংলা TRENDZ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, কারণ দর্শক বাংলা TRENDZ শুধুমাত্র আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্যই কাজ করে থাকে। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।